রফিউল ডাক্তারের কাছে চিকিৎসা নিতে হবে। পহরানের বিড়ি রে, ও তোর বাসায় কেন সুতো, তোর এত জায়গা থাকতে কেন মুখে মারে গুতো? পহরানের বিড়ি রে, ও তোর বাসায় কেন সুতো? পহরানের বিড়ি রে, তোর এত জায়গা থাকতে কেন মুখে মারে গুতো? পহরানের বিড়ি রে, তোর বাসায় কেন সুতো? পহরানের বিড়ি রে, ও তোর বাসায় কেন সুতো? বিড়ি তোর বাজার চড়া এক জায়গায় জোড়া জোড়া, বিড়ি তোর বাজার চড়া এক জায়গায় জোড়া জোড়া, মাথাতে দিলে আগুন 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 আগুন। আমার এক ভাই কুড়ি টাকা দিয়েছে, আমি আল্লাহর কাছে দোয়া চাচ্ছি, কুড়ি টাকা দিয়েছে, ওর জন্য হাতে কুড়ি হই না কুড়ি লাখ টাকার মালিক হই। মাথাতে দিলে আগুন আগুন আগুন, ও বিড়ি টানি বেরি ধুইম পহরানের বিড়ি রে, ও তোর বাসায় কেনে সুতো? পহরানের বিড়ি রে, ও তোর বাসায় কেনে সুতো? কেনে ভিতরে মশলা ভরা ওপরে পাতা জড়া, তাই ভিতরে মশলা ভরা ওপরে পাতা জড়া, পাতা তোর কাছে দিয়ে মাথা মারা, বিড়ি তোর কাছে দিয়ে মাথা মারা, মারা মারা, তোর পুকটি কেনে ফুটো? পহরানের বিড়ি রে, ও তোর মাথায় কেনে সুতো? পহরানের বিড়ি রে, ও তোর মাথায় কেনে সুতো?
হায় হারামজাদা, তোকে খুঁজে বেড়াতে হবে আমাকে?
আগে কেন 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 কেন
হ্যাঁ, তোকে সারা দিন খুঁজে বেড়াচ্ছি, আর তুই এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে পোঁদে কেন সুতো?
খুঁজে পেয়েছিলেন না?
পরানের বিড়ি হারামজাদা, কি বিপদ হয়েছে?
বাবু আমার চরম বিপদ, এমন বিপদ আপনি শুনলে পরে থাকতে পারবেন না।
আমি থাকতে পারবো না?
না, হ্যাঁ হ্যাঁ, কি বিপদ জানেন?
তোর বিপদ আর আমি জানি না মানে? বল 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 কি বিপদ, বল কি বিপদ?
রাত্রে ঘুমিয়ে আছি, আহা সলাম করি সব স্বপ্ন এসে হাজির।
ঘুমিয়ে আছিস, স্বপন চলে এলো তোর কাছে, তারপরে কি বললো তোকে?
হ্যাঁ হ্যাঁ, তারপরে কি বললি জানেন?
কি বললো?
স্বপন এসে বলছে আমাকে, জানলার কাছে ঘুরে বেড়াইছি।
আচ্ছা,
এই স্বপনের ভাই, এই এই পালাবে, যা স্বপন পালালো।
আর স্বপন জানলার গায়ে চলে এলো এসে
হ্যাঁ, যে এবার আমাকে বলছি এক কাজ কর, এবার ঢোকার লেগে মারামারি করছি, যদি আমার বুকে বসতালে মেরে দেবে।
বল। আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
আমি চারদিকে মশারি এঁটে দিলাম।
মশারি গুঁজে দিলি চারিদিকে।
হ্যাঁ, আর সারা কোথা থেকে একটা ঝড় চলে এসে মশারি উড়ে গেল, আর স্বপন এসে আমার বুকে বসে বললো,
আর তারপর তারপর আচ্ছা, মশারি ফাঁক হয়ে গেল। স্বপন, ওই তুই ঘুমন্ত অবস্থায় আছিস আর তোর বুকে বসে গেল। দিয়ে কি হলো?
দিয়ে কি বলছি জানো, যে অল্প দিনে বড় লোক হয়ে যেতে তুমি।
কি বলছে স্বপন?
হ্যাঁ হ্যাঁ, বলছে বল কষ্ট করতে হবে না, বড় লোক হয়ে যাবে।
মানে তোকে যুক্তি দিচ্ছে বড় লোক হয়ে যাবি।
আমরা আমরা কি রাস্তা, তা বলছি রফিউল ডাক্তারের বাড়িতে চুরি করতে যেতে হবে।
আচ্ছা, তারপর তুই কি করলি? হুম, এই স্বপন বলছে তোকে।
হ্যাঁ হ্যাঁ, আমরা একজন বাড়িতে হবে না, আসমতের বাড়ি শুধু ঢুকবো
তারপর তুই কি করলি? আরে বাবা, একজনের বাড়ি হবে না,
না, ডাকাতি করতে গেলে ভালোভাবে করতে হবে।
ও ডাকাতি করতে।
হ্যাঁ, দিয়ে স্বপন বলতে আমি বলছে এই বড় লোক হয়ে যাবো তো?
তারপরে
বলছি হ্যাঁ, তিন দিনে বড় লোক হয়ে যাবি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর স্বপন চলে গেল, আমিও চলে গেলাম।
ওর পিছন পিছন চলে গিয়ে ঘুমিয়ে আছে।
হ্যাঁ হ্যাঁ, ডাক্তার ঘুমিয়ে আছে, ছেলে মেয়ে ঘুমিয়ে আছে, শালা স্বপন ফুড়ুক করে ঢুকে পড়েছে।
হ্যাঁ হ্যাঁ, স্বপন ঢুকে গেল।
হ্যাঁ, আমি বাইরে।
তুই তখন কোথায়? বাইরে। তারপর
হ্যাঁ, তারপর স্বপন সে বাক্স ভেঙে বাবু সে টাকার বান্ডিল, ডাক্তারি টাকা, হাই রে বান্ডিল।
কত টাকার নোট? বান্ডিলের বান্ডিল,
আমি বললাম পাতলা টাকা নেবো না ভারী টাকা লে, যত চার না আট আনার এক টাকার কয়েন।
ভারী টাকা নিবি, নোট বাদ দিয়ে।
হ্যাঁ হ্যাঁ, তারপর সেই টাকাকে ঝুলাই ভরলাম, ভরি ঘাড়ে ফেললাম।
কঠিন বুদ্ধি তো তোর। তারপর ভরলি, ঘাড়ে ফেললি।
এবার স্বপন আগে আগে যায়, ডাক্তারবাবু রাস্তায় বারান্দা শুয়ে আছে।
আচ্ছা আচ্ছা, ডাক্তারবাবু শুয়েছিল বারান্দায়, মানে ডাইনিং এ শুয়েছিল।
হ্যাঁ হ্যাঁ,
ঘর থেকে বেরোতে গিয়ে কি হলো?
আর অমনি ডাক্তারের পেটে পা,
অমনি কি? তারপরে কি হলো? যখনই পেটে পা পড়ে গেছে ডাক্তারবাবুর,
কেঁদে কেঁদে। আর ওর বাড়িতে একটা কুকুর ছিল।
হ্যাঁ একটা বিলাতি কুকুর আছে।
হ্যাঁ, তারপর ওর একটা বেটা ছিল, আর সে চিৎকার করতে লেগেছে, আর স্বপন আগে আগে দৌড়ে, আর আমি মাঝে মাঝে দৌড়ি, আর ডাক্তারের কুকুর আমার পেছে পেছে দৌড়ে।
তারপর কি হলো? আচ্ছা বেটা, বিশাল চিৎকার। আর তুই খুব ছুটছিস, মানে কুকুরে তেড়ে নিয়ে চলে গেছে স্বপনকে তোকে।
হ্যাঁ হ্যাঁ, দিয়ে আস্তে আস্তে ইন্ডিয়ান মোড়ে ওই যে চায়ের দোকান আছে, ওইখানে পাকুড়ের গাছ আছে একটা।
হুম, চাই দোকান আছে, একটা পাকুড়ের কাছে।
এই ভ্যাক ভ্যাক করিস না, দাঁড়া।
তারপর কি হলো?
তারপরে পাকুড় গাছে সে স্বপন উঠে পড়েছে।
উঠে গেছে।
হ্যাঁ, আমি তখন বলছি আর স্বপন আমার কি হবে?
আর তুই কি করছিস?
তো বলছি নামার ধরে উঠে পড়।
আচ্ছা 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 আচ্ছা,
আর অমিন যেমন নামার ধরে উঠে পড়েছি, আর শালা কুকুরে আমার ট্যাং ধরে নিয়েছে।
উঠে বললি কুকুরে।
হ্যাঁ,
তারপর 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 তারপর
আমার যা এবার আমি হ্যান্ডিক্যাপ হয়ে যাবো।
আচ্ছা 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 আচ্ছা,
তারপরে আমার স্বপ্ন এবার কি হবে, ট্যাং খেয়ে নেবে কুকুরে।
হুম, হ্যাঁ খেয়ে নেবে তো।
তা বলছে এক কাজ কর, ছচ্ছর করে পেচ্ছাপ করে দে।
হুম, কুকুরের মুখে। আচ্ছা,
আমি দেখছিলাম পেচ্ছাপ গরম হবে, মুখে তাঁত লাগবে, ছেড়ে দেবে।
ছেড়ে দেবে, ঠিক ঠিক ঠিক।
আর আমি ছচ্ছর করে পেচ্ছাপ করে দিয়েছি,
আচ্ছা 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 আচ্ছা,
শালা পা ছেড়ে দিয়েছে।
পা ছেড়ে দিয়েছে।
হ্যাঁ, তার পেচ্ছাপ ধরে উঠছি,
তারপরে উঠছিস,
পেশাব ধরলিস ও।
বাবারে, জিমন্যাস্টিক উঠছে, জিমন্যাস্টিক।
হ্যাঁ এবার এবার আমি মনে মনে ভাবছি এবার আমার পাইপ যাবে।
তারপর আচ্ছা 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 আচ্ছা,
আমি স্বপনকে বলছি, আরে ভাই পেশাব আমার তার হয়ে গেল নাকি, পেশাব ধরে উঠছি।
বাবারে বাবারে,
তা বলছি হেগিয়ে দে।
স্বপন বলছে মানে ওর মুখে পায়খানা করে দে।
হ্যাঁ হ্যাঁ, এবার আমি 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 মনে মনে করলাম কুকুরের হাগাতে লোভ বেশি, আর অমনি ভর ভর করে দিলাম হেগি।
তারপর হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা ঠিক, এটা ঠিক, দিলি একবার পায়খানা।
হ্যাঁ, আমি বিছনাতে শুয়ে আছি, সকালবেলায় উঠে দেখছি বিছনাতে হেগি বসে আছি।
তখন তো কোথায়? হারাম দাদা, তার মানে এমন স্বপন দেখেছিস কি বিছানা খিটকাল হয়ে গেল।
হ্যাঁ, আইয়ে
শোন, মনে মনে বহুত আশা আমার, বুঝলি?
তাই নাকি?
আর আমার মনের কথা তো তুই বলতে পারিস সবই।
একশো বার
আজকে কোথায় যাব, কি করব, কি খাবো বল তো দেখি।
আপনার মনের কথা যদি আমি না বলতে পারি তাহলে আপনার সঙ্গে একদিন থাকলাম কেন?
হুম, very good, very good, good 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 good.
আপনি আমাকে মানুষ করেছেন, আপনার বাপ দাদার আমলে আমার বাপ দাদা আপনাদের বাড়িতে চাকরি করেছে, তাহলে আপনার মনের কথা আমি না বলতে পারলে কে বলবে?
হ্যাঁ ঠিক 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 ঠিক। তোর মা মানে আমার মা, তোর পিসি মানে আমার পিসি, তোর দিদি মানে আমার দিদি, তোর ঠাকুমা মানে আমার ঠাকুমা, তোর নানি মানে আমার নানি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ ঠাকুমা, হ্যাঁ হ্যাঁ, তোমার মা মানে আমার মা, তোমার বেশি মানে আমার বেশি, তোমার বউ মানে আমার বউ।
ঠিক ঠিক ঠিক। কোথাকার
এইখানে ভুল হয়ে গেছে, এখানে ভুল হয়ে গেছে।
ওটা বৌদি মনে হয়।
হ্যাঁ, টানে বলে দিয়েছি।
তো শোন,
হ্যাঁ, তাহলে চলেন আপনি ব্যারাকপুরে যাবেন মেলা দেখতে।
এখনই এই মুহূর্তে আমরা বীরভূমে চলে যাব মেলা দেখতে।
হ্যাঁ, তাই নাকি?
হুম
তাই চলেন, তাহলে আমাদের বাড়ি মুর্শিদাবাদ, তাহলে বীরভূমে চলেন, তাহলে একটা গান বলতে বলি যে আমরা টিকিট কেটে চলে যাবো।
হুম হুম। पर देख तुझे रूठ कर चली जाएगी, मेरी गम नहीं मेरी मरने बाद खबर आएगी। ओ मेरी महबूबा महबूबा महबूबा, तुझे जाना है तो जा, मेरा मर्जी मेरा क्या। ओ मेरी महबूबा महबूबा महबूबा, मुझे जाना है तो जा, तेरा मर्जी मेरा क्या। क्या पर देख तुझे रूठ कर चली जाएगी, मेरी गम नहीं मेरे मरने बाद खबर आएगी। ओ मेरी महबूबा महबूबा महबूबा, तुझे जाना है तो जा, मेरा मर्जी मेरा क्या।
স্টেশনে পৌঁছে গেছি আমরা, স্টেশন স্টেশন।
তাহলে হ্যাঁ টিকিট,
দুটো টিকিট কাট। ওই যে কাউন্টার দেখছিস, ওই যে ফুটো, ওখানে হাত ভরবি, দিয়ে দুটো টিকিট কাটবি।
হ্যাঁ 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 টাকা দেন, দুটো টিকিট।
কাটার সময় বলবি কাটোয়া টু বোলপুর।
হ্যাঁ কি বলবো? হ্যাঁ ঠিক আছে, তাই বলবো।
এই নে দুশো টাকা দিলাম, যা নিবি নেবে,
বেশ, হ্যাঁ বেশ, ঠিক আছে, আপনি যান।
ভদ্রভাবে কথা বলবি।
হ্যাঁ আপনি এক কাজ করেন, আপনি প্ল্যাটফর্মে বসেন,
আচ্ছা আচ্ছা বাবা, প্ল্যাটফর্ম তো ভালোই বলছে, প্ল্যাটফর্মে বসুন। হ্যাঁ বাহ,
আপনি প্ল্যাটফর্মের ঘরে বসেন।
আচ্ছা বসছি বসছি।
হ্যাঁ যান, ওখানে বসেন। হ্যালো
হ্যালো বলুন।
মাস্টার আছিস?
এই মুখের ভাষা ভালো করুন।
এই মিজাজ নিবি না।
আর আমি মিজাই দিচ্ছি, মুখের ভাষা ভালো। আমি টিকিট মাস্টার, মুখের ভাষাটা কি হচ্ছে?
আমি আমি শিক্ষিত লোক, জীবনে খারাপ ভাষা বলি?
শিক্ষিত লোকের মুখে এই ভাষা যে মাস্টার কাউন্টারে আছিস?
আপনার ভুল হয়েছে, আপনাকে কোনোদিন আমি খারাপ ভাষা বলতে পারি না, জানিস?
এই শয়তান কোথাকার, যত পাগল ছাগল স্টেশনে।
হ্যাঁ
কোথায় যাবেন?
টিকিট আছে? টিকিট
টিকিট আছে,
কত করে লিখছো?
আপনি যাবেন কোথায়?
বাস আমি যাবো কোথায় তুমি জানো না?
আরে জানলে তো ভালোই হতো।
তার টিকিট মাস্টার কি করতে হলো? আমি কোথায় যাবো আপনি জানেন না? তাহলে কি করতে?
যত পাগল স্টেশনে যাবেন কোথায়?
হ্যাঁ ওই শালা তো শিয়াল ফেলা।
চপ, শালা টু শিয়াল ফালা বলে কোনো স্টেশন নেই, শালা টু শিয়ালদা আছে।
তাহলে হ্যাঁ ওইটা
আরে শোন শোন, এদিকে শোন, কি আজে বাজে বলছিস?
আগে কি
বল কাটোয়া টু বোলপুর, ভালোভাবে ভদ্রভাবে।
টু বর্ধমান,
টু বর্ধমান।
ভালো করে বলিয়ে দেবেন তো। হ্যাঁ
কাটোয়া টু বোলপুর, কাটোয়া টু বোলপুর।
হ্যাঁ কাটোয়া টু মালপুর,
আরে মালপুর নয়, বোলপুর, বোলপুর,
সত্যি তোর জবাব নাই, তোর মধ্যেরটাই নমস্কার।
ভালো করে বলবেন তো।
আরাম চাঁদা কোথাকার, এই শিখলি আমার সঙ্গে ঘুরে।
আমি বুঝতে পারিনি।
বল কাটোয়া, কাটোয়া থেকে বোলপুর যাব,
হ্যাঁ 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 কাটোয়া থেকে মালপুর।
লালপুর নয়।
কোনটা বললেন? কোনটা বললেন?
কাটোয়া থেকে বোলপুর, বল বল বল।
বল।
আরে বল নয়, কাটোয়া থেকে বোলপুর স্টেশন আছে।
তাই যেগুলো আপনি জানেন না আমাকে বলতে হবে।
আরে তুমি তো ঠিক মতো বলতে পারোনি।
কি দাম নিচ্ছেন টিকিট?
আরে কজন আছেন?
তা পঞ্চাশ ষাট একশো দুশো তিনশো চার পাঁচশো টাকা
আরে টিকিট কজনের কাটবেন?
সব বাড়ির।
আসছে যত সববারই টিকিট কত পড়বে না, এক একজনের ষাট টাকা করে টিকিট পড়বে।
আবার আশ্চর্য ব্যাপার, কেন কত টাকা করে? ষাট টাকা করে।
এক একজনের ষাট টাকা,
তার দুটো তো কত হয়েছে?
দুটোতে হচ্ছে একশো কুড়ি টাকা।
শুনেন, অত এই করে না, পাইকারি মাল কিনছে একটু কম নেন।
চপ, এটা সরকারি রেট, এখানে কোনো কম নেই, এখানে কোনো পাইকারি চলবে না।
শুনেন, আপনি একশো কুড়ি টাকা হয়তো, আপনাকে একটু কম নিতেই হবে।
হ্যাঁ, কোনো কম নেই।
না খেপামো করে না, এই টাইল স্টেশন বন্ধ করে দেবো।
আরে বিরক্ত করবেন না আমাকে।
আরে ভাই, একশো কুড়ি টাকা হচ্ছে, আপনাকে একশো টাকা কম দেবো।
চপ, একশো কুড়ি টাকা হচ্ছে, একশো টাকা কম দেবো মজা।
কি ব্যাপার, এত দেরি হচ্ছে কেন?
হ্যাঁ দেন, লেন, এই লেন টিকিট, টাকা লেন, গুনি লেন, টাকা লেন, গুনি লেন।
তুমি একশো টাকা দিলে কুড়ি টাকা কম, যাও তোমাকে সিরিয়াল নম্বর দিলাম না।
হ্যাঁ
এই টিকিট নিয়ে আয়, এদিকে টিকিট নিয়ে আয়।
সে না, এই তো ঠিক, ইয়ারি দাম অত হগো, কাগজ কি স্টেশনে মেলা পড়ি আছে কি?
কি ব্যাপার রে, কাগজ নয় এটা, এটা রেলের এটা টিকিট, বুঝলি তো, সরকারি টিকিট।
তবে কাগজ দিকে ক টাকা দাম,
কাগজ নয়, এটার মূল্য আছে, আজকে সারা দিনের মূল্য আছে।
তা মূল্য সারাদিন ঘুরে বেড়াই দেবো।
হ্যাঁ, শুধু তাই নয়। আরে কি ব্যাপার, গন্ডগোল লাগছে কেন?
হ্যাঁ কিরকম
টিকিট ফাইন হয়ে যাবে ট্রেনের উপরে।
ফাইন হবে দেখে নেবো।
সিরিয়াল নাম্বারটা কোথায়? সিরিয়াল নাম্বারটা, পয়সা কম দিয়েছিস?
না কম, কুড়ি টাকা কম দিয়েছি।
এ আরে ছি ছি ছি, কুড়ি টাকা দিয়ে তো সিরিয়ালটা বসা, নইলে পেঁদাবে পুলিশে ধরে।
এই মাস্টার, বাড়ির বউ বেটি হারাবি?
আ মুখের ভাষা ভালো কর, বুয়া বেটি, মুখের ভাষা ভালো কর। কার সঙ্গে কথা বলা হচ্ছে? আমি সরকারি লোক,
আপনি আপনি কার সঙ্গে কথা বলছেন হিসাব করেন। ট্রেন আমাদের জন্য চলে, বেশি বাজলামো করবেন না,
সে তো একশো বার। আরে ঝগড়া করতে এসছো তুমি?
স্টেশন বন্ধ করে দেবো।
বাপরে, বিরাট দাম তো।
চিনেন?
তা তো চিনলাম না।
কাটোয়াতে মারামারি হলো, কাটোয়াতে সেদিন খুন হলো।
হ্যাঁ, কাটোয়ায় খুন?
খুন হয়নি?
হ্যাঁ, স্টেশনে খুন হয়েছে একটা।
খুন হয়নি?
হয়েছে।
কে করেছে?
কে করেছে?
কে করেছে?
কে করেছে?
কে করছে আমি কি জানি?
কে করেছে আমি কি জানি?
আনাড়ি লোক রে।
আরে সিরিয়াল নাম্বারটা বসা।
এই সিরিয়াল নাম্বার এলো এলো কুড়ি টাকা এলো।
কই দাও কুড়ি টাকা দাও,
এবার
যাও তোমাকে সিরিয়াল নাম্বার দিয়ে দিলাম।
হ্যাঁ চলে।
এই ট্রেনটা কটায় জিজ্ঞেস করতো?
ট্রেন কটায় গো?
একটা ট্রেন পনেরো মিনিট বাদ।
এক কাজ করেন, আপনি বাড়ি যান, আমি যান।
কেন কেন?
আরে একটা ট্রেন পনেরো দিন পর।
ও টিকিট কোথাকার, দেখি টিকিটটা।
হ্যাঁ গো, দেখা একটা ট্রেন পনেরো দিন পর।
এখানে কত সময়ে টিকিটটা কাটলাম, টাইম টেবিল সব লেখা আছে।
ও ওকে শুনেন, ওকে শুনেন
হ্যাঁ, পনেরো দিন পর ট্রেন, হারামজাদা।
মাস্টার ভাই,
বলুন।
হ্যাঁ বাপ, একটা ট্রেন পনেরো দিন পর বলল না।
একটা ট্রেন পনেরো মিনিট বাদ,
দেখেন শুনান বটে।
কটায় বললেন?
একটা ট্রেন পনেরো মিনিট লেটে আসছে।
ইডিয়েট কথাকার, মানুষ আমি না, গাদা হয়ে থাকলি।
কেন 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 কেন
একটাই ট্রেন পনেরো মিনিট লেট আছে।
ইংলিশে বলবি? ওই তো ট্রেন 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 ট্রেন, ওই ট্রেন ট্রেন ট্রেন।
দেরি করিস না।
চল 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 চল। আরে বাজাও না মিউজিকটা, বাজাও না।
এই দেখ বাবা গো, বাবা রে বাবা, কি ব্যাপার? হ্যাঁ
এত তড়তড়ি করছিস কেন?
হ্যাঁ জানিস না মেলা দেখতে যেতে হবে।
কেন মেলা দেখতে যাবো তাই?
হ্যাঁ
তোর দৌড়া দেখে আমার দৌড়তে লেগেছে।
হ্যাঁ
শুধু মুখে মেলা যাবি?
হ্যাঁ, শুধু মুখে তো যাবো না। হ্যাঁ বল।
মেলা দেখতে যাবি, পয়সা আছে?
এ মা, আবার মেলা দেখতে গেলে পয়সা লাগে নাকি?
লাগে।
আরে জানিস না, আমি এনেছি বাবার পকেট মেরে দু টাকা।
টাকা কি হবে রে?
এ মা জানিস না দু টাকায় কি হবে? ওই দু টাকা দিয়ে মুদিখানার থেকে একটা প্লেট কিনবো, আর চাঁদনিকে দিয়ে দেবো, আর চাঁদনি বিআইদের পকেটে মারবে।
আর
হ্যাঁ
তোর বন্ধু যখন ধরতে পারবে তখন কি করবে জানিস?
তখন কি করবে জানিস না?
কি করবে?
হরেন পক পক, হরেন পক পক করে ছেড়ে দেবে।
এই অনেক হলো, আর ভালো লাগে না, একটু কর।
হ্যাঁ হ্যাঁ, বোলপুর থেকে টিকিট কাটবো, টিকিট করে এই না না কাটুয়া থেকে টিকিট কাটে বোলপুরে চলে যাবো।
কাটবি? হ্যাঁ ঠিক বলেছিস।
হ্যাঁ,
তা একটু করতে করতে গেলে হয় না?
আর স্টেশনে রেলগাড়িটা মাইপা চলে ঘড়ির কাঁটা, স্টেশনে রেলগাড়িটা মাইপা চলে ঘড়ির কাঁটা, কখন পয়সা বাজে, কখন বাজে বারোটা, কখন বাজে বারোটা, কখন বাজে বারোটা, কখন বাজে বারোটা। গাড়ি চলে থামে না রে, গাড়ি চালায় ধরে না রে,
গাড়ি থামে চলে না রে,
গাড়ি জল
ধরে না রে, কখন মাইবা চলে, কখন বাজে বারোটা,
যদি বাজে বারোটা, যদি বাজে বারোটা, যদি
কখন বাজে বারোটা।
ট্রেনে টিটি বড়ই কড়া, টিকিট ছাড়া পড়বে ধরা। গাড়ি যেতে বড়ই কড়া, টিকিট ছাড়া পড়বে ধরা। প্ল্যাটফর্মে বইটা বাজে কখন বাজে বারোটা, কখন বাজে বারোটা, কখন বাজে বারোটা, কখন বাজে বারোটা, কখন বাজে বারোটা। এই ট্রেন আসছে, ট্রেন আসছে, তাড়াতাড়ি চল।
এই বস বস, ট্রেন ট্রেন ট্রেন।
বাবা গো, ওরে বাবা, এই ট্রেন আসছে, ট্রেন। বসে পড়, বসে পড়, বসে পড়।
ফুটবল, আয় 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 আয়, ট্রেন চলে যাবে।
এই ট্রেন আসছে, বসে পড়। ওরে বাবা গো, ও ও ট্রেন ওয়ালা আসতে চালাও বাবা গো, কত হিলছে কত গো,
আয় ফুটবল আয়,
চলে যখন থামে না রে, ভারী দমকল ধরে না।
এই হিলছে কত, হিলছে কত,
এখানে থাক তুই, আমি পাশে বগিতে আছি। হ্যাঁ, এটা লেডিস, লেডিস বগি, এটা লেডিস বগি, তুই থাক। চাপ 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 চাপ, আমি পাশে বগিতে আছি।
এ বাবু আমি চাপতে পারিনি।
হ্যাঁ বল বল। আরে চাপ না রে হারাম দাদা, চাপ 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 চাপ।
এ ট্রেন, এ ট্রেন দাঁড়া রে।
ও হিলছে কত গো,
আমি পাশে বগিতে আছি, এটা লেডিস বগি।
কত হিলছে গো।
শালা ট্রেনে ছাড় আছে রে, শালা ট্রেনে ছাড় আছে রে। এখনই আমার অস্ত্র খাম করে ফেলতো ছাড়ের হাই এমনি মুখ রে বা।
এই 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 ছোড়া, এই এই দেখতে পাচ্ছে না,
ওই যে
এই দেখেছো?
দেখতে পাচ্ছে না।
এটা লেডিস কামরা, এটা হচ্ছে লেডিস কামরা।
হ্যাঁ লেডিস কামড়া তা বললো
এই এই ওটা ওটা বলেছে নাকি? হ্যাঁ, আরে ও কামড়ানোর কথা বলেনি, এটা হচ্ছে লেডিস বগি, বগি।
হ্যাঁ লেডিস
এই চায়ে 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 আর নেবে নাকি মামফুলে মামফুলে।
হ্যাঁ লেডিস।
মাং পোলাও কি রে? এ শরীর ভাষা,
এই দেখতে পাচ্ছ না? মামফুলে, মামফুলে মানে বাদাম, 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 মামফুলে।
আরে ওর না
দুধ চা, দুধ চা, দুধ চা।
এ শুনি তুতলা।
গরম চা, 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 গরম চা।
এই শোনো, আমাদের বগি থেকে বেরিয়ে যাও।
এই বাজে কথা বলবে না, তুমি লেডিস বগিতে উঠেছো, বুঝতে পারছো? দেখো ঝামেলা করো না, ওইখানে পায়খানার ইয়ে আছে, বাথরুম, ওখানে গিয়ে বসো।
এখানে একটাও সিট নেই, তুমি যেই সিটে উঠেছো সেটা সব বুক হয়ে গেছে।
এইটা লেডিস কামড়া, তা তা লেডিসে তোরা কেন?
লেডিস, লেডিস বগি। এই আমরা তো লেডিস,
লেডিস কে তোরা মেয়ে ছেলে নয়?
আমরা মেয়ে ছেলে,
এই দেখো বাইরে লেখা আছে, ওই ট্রেনের বাইরে দেখো লেখা আছে, এটা লেডিস কামরা।
কে লেডিস নাকি?
হ্যাঁ
তবে ঠিক আছে।
আমরা মেয়ে ছেলে লেডিস।
এই গাড়ি, এই গাড়ি আসতে চালা রে, এই গাড়ি আসতে।
ও দিদি, আমার না খুব হিসু পেয়েছে।
তোর বাথরুম পেয়েছে?
হ্যাঁ।
যা করে আয়, বাথরুম করে আয়।
শালার ট্রেনের ট্রেনের ট্যাঙ্কি জল নুন ছাগানে একবারে নাকে মুখে ঢুকে গেল রে। এটা হলো অটোমেটিক জল নাকি রে বাবা? ভালো ট্রেন তো।
বসো বসো বসো।
এই যে আপনাদের টিকিট দেখি,
ট্রেন চলছি।
টিকিট এই আমরা।
আপনাদের টিকিট দেন।